আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিও স্ক্রিনে দেখতেছেন এই মেয়েটিকে এক মালউনের বাচ্চা, নাম হলো জয় কুমার দাস। এই ছেলেটা তিন দিন যাবত হাত পা বেঁধে রেখে এ মেয়েকে ধর্ষন করে। দেখেন কিভাবে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতেছে। এই কান্নাগুলো কোনো মিডিয়ার চোখে পড়ে না। এখন পর্যন্ত কোনো মিডিয়া নিউজ দেয়নি, এই সংবাদটা প্রচার করেনি। আপনারা দেখছেন বিগত দিনও যেমন আসিয়ার যেই ঘটনা ঘটেছিল, সে ধর্ষণের কারণে, ধর্ষণের ধর্ষণের যন্ত্রণার কারণে সে দুনিয়া থেকে চিরবিদায় হয়ে গেছে। কিন্তু তার বিচার কি আজও হয়েছে? সে সময় আইন উপদেষ্টা বলছিল নব্বই দিনের মাথায় বিচার হবে। সেই নব্বই দিন আজও হয়নি, তার বিচার আজও হয়নি। এরকম হলে কিভাবে হবে? আমাদের বোনদের নিরাপত্তাহীন এই বাংলাদেশে কিভাবে থাকবে? আমরা চাই অতি দ্রুতভাবে এই জয় কুমার দাসকে ফাঁসির দড়িতে ঝুলিয়ে দেওয়া হোক এবং নারীদের সঠিক বিচার বুঝিয়ে দেওয়া হোক ইনশাআল্লাহ।